ভিডিওর শুরুতেই সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। কেমন কাটলো আপনাদের আজকের দিনটা আর কি কি দিয়ে খাবার খেয়েছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর কে কোথায় ঘুরতে গিয়েছেন সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। এবং সেই সাথে আমার ছোট্ট পেজে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আরও বলতে চাই, যারা এখনও আমার পেজটিকে ফলো করেন নাই ফলো করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই চলে যায়। আর আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। And welcome back to my Facebook page Mukta's blog. নববর্ষের দিনে কিন্তু অনেক রীতিনীতি থাকে যারা আমরা বাঙালি হিসাবে সমস্তটাই মানতে হয়। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে এত কিছু আয়োজন এক হাতে করা, এটা আসলে পসিবল হয়ে ওঠে না, তাই তাই শর্টকাটে কিন্তু নিয়ম পালনের জন্য একটু একটু করে করে যাচ্ছি। দেশি মোরগ রান্না করেছি, তার জন্য কিন্তু ম্যারিনেশনের জন্য আধা ঘন্টার জন্য ওটাকে মেখে চেখে রেখে দিয়েছি। তারপর ডালের বড়া করব, মাছ ভাজবো। এখানে আমি রুই মাছ ভেজে নিচ্ছি আর ডালের বড়াটা বেটার আমি রেখে দিয়েছি, একটু পরে ভেজে নিব। নববর্ষ উপলক্ষে যে শুধুমাত্র ইলিশ মাছ খেতে হবে বিষয়টা এরকম না, যে কোনো মাছ দিয়ে কিন্তু আপনারা এটা উদযাপন করতে পারেন। আর সেই সাথে তো অনেক কিছুই থাকে, ভর্তা থাকে, অনেকটা বড়া থাকে, এত খাবারের মাঝে আর কি লাগে। বড়াগুলো আমি ভেজে নিচ্ছিলাম। এটা হচ্ছে ডালের বড়া, যে কেউ যে কোনো ডালের বড়া পছন্দ করলে সেই ডালের বড়াটাই কিন্তু করে নিতে পারেন। আমার কাছে মসুর ডালের বড়াটা খেতে ভালো লাগে, তাই জন্য কিন্তু মসুর ডালের বড়াটা করে নিলাম। ডালের বড়ার মধ্যে কিন্তু কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এসব দিয়ে ভাজি করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, বিশেষ করে পান্তা ভাতের সাথে। আর আজকে তো পান্তা ভাত খাওয়ারই দিন। এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার বড়াগুলো ভেজে নেওয়া শেষ। কিছু শুকনো মরিচ ভেজে নেবো, আর শুকনো মরিচটা তো আমার ভর্তাতে কাজে লাগবে। শুকনো মরিচটাকে ভেজে নামিয়ে নিয়ে এখন চিকেনটাও বসিয়ে দিব। চিকেন কষা কিন্তু হচ্ছে মেখে চেখে রান্না করলে অনেকটাই ভালো লাগে। আর যেহেতু দেশি মোরগ সেক্ষেত্রে আমি একটু ঝোল রেখে নামাবো। মাঝে মধ্যে কিন্তু হচ্ছে দেশি মোরগের পাতলা ঝোলটা রান্না করলে ভালোই লাগে। আর কক মোরগ হলে তো আমি কষিয়ে রান্না করি, আর আমার পিকু কিন্তু সেটা খেতে অনেক বেশি পছন্দ করে। এইদিকে হচ্ছে চিকেনটা কষিয়ে ফেললাম। এখন একটু পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেশি মোরগ রান্না করলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, যাতে করে চিকেনটা খুব ভালোভাবে সফটভাবে সেদ্ধ হয়ে যায়। চিকেনটা এখানে হতে থাকুক, এই ফাঁকে হচ্ছে আমি আলুটাকেও ভর্তা করে নিচ্ছি। শুকনো মরিচ, লবণ, পেঁয়াজের বেরেস্তা, সরিষার তেল দিয়ে আমি কিন্তু আলু ভর্তাটাকে সুন্দরভাবে করে নিচ্ছি। আলুটা ভর্তা করার সময় কেন জানি না আলুটা আঠালো ছিল, ভালো লাগছে আমার কাছে। এখন একটুখানি মুসুর ডাল ভর্তা করে নিব, তার জন্য কিন্তু সেম ভাবে দিচ্ছি। শুধুমাত্র কিছু রসুনের কোয়া আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর ডাল ভর্তার মধ্যে রসুনের কোয়া দিতে হয়, তাতে করে কিন্তু খেতে ভালো লাগে। অনেকেই কিন্তু কাঁচা পেঁয়াজটাও ইউজ করে, আমি কিন্তু ভেজে দিয়েছি যাতে করে খেতে আরেকটু বেশি ভালো লাগে। আমি কিন্তু শুটকি ভর্তাও করেছি, তারপর হচ্ছে মাছ ভর্তা করেছি, এখানে মাছ ভেজে নিয়েছি, বড়া সবকিছুই কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার চিকেন কারিটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এটা ছিল হচ্ছে আমার কালকে রাতের ভিডিও। আমি ভাতের মধ্যে কিন্তু রান্না করে গরম ভাতের জল ঢেলে দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর দিন সকালে রেডি করে ফেলেছি, একে একে দেখতেই পারছেন। আর পান্তা ভাতের সাথে ভর্তা ভাত, উফ, এটা যে কি একটা দারুণ কম্বিনেশন। আফটার অল একটা বছর পর খাচ্ছি, এটা তো ভালো হতেই হবে তাই না? সেজন্য কিন্তু একটু স্পেশাল করার জন্য স্পেশাল ভাবে বানিয়ে নিলাম। তো আমি বলবো এই নববর্ষের দিনটা সবার অনেক অনেক ভালো কাটুক, সকল অন্ধকার ঘনিয়ে আলোয় ভরে উঠুক সবার জীবন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটা ভিডিওতে।